আপনারা যারা কিনা আমার এই ভিডিওটা মিস করছেন, অ্যাডস্টেরা থেকে লাইফ টাইম ইনকাম করার ভিডিও, এই ভিডিওটা যারা কিনা মিস করছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা অ্যাডস্টেরা থেকে লাইফ টাইম ইনকাম করতে পারেন একটা গেমিং ওয়েবসাইট তৈরি করে, হোক সেটা পেড হোক সেটা মানে আপনার মানে ফিফটি পার্সেন্ট পেইড, ঠিক আছে? তো যারা কিনা হচ্ছে যে আপনার ইনভেস্টের কারণে, হ্যাঁ আপনার হচ্ছে যে মানে কি বলবো টাকার অভাবে এই কাজটা করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা মানে কি বলবো অপরচুনিটি, ঠিক আছে? আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে একদম সুলভ মূল্যে আপনি চাইলে একটা গেমিং অ্যাপ বানিয়ে সেটা নিয়ে মার্কেটিং করে প্রফেশনালি ইনকাম করতে পারেন, অথবা আপনি জাস্ট অ্যাপ নিয়ে আপনি নিজে সেলফ ক্লিক করেও ইনকাম জেনারেট করতে পারবেন। এর চাইতে সহজ আর কোনো কিছু হতেই পারে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার সেই অ্যাপসটা দেখাবো, যেই অ্যাপসটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই অ্যাপসটাতে আমি এখন পর্যন্ত দশটা গেম অ্যাড করে রেখেছি এবং ফেসবুকের মতো আপনি চাইলে সেই অ্যাপে ফটো আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন এবং মেসেঞ্জারের মতো চ্যাট বক্স আছে, আপনি চাইলে চ্যাট করতে পারবেন একে অপরের সাথে। মানে কি বলবো, এই ছোট্ট একটা অ্যাপের ভিতরে আমি কত কিছু দিছি দেখেন, দশটা গেম অ্যাড করে দিছি। তারপরে এখানে হচ্ছে আপনার ফেসবুকের মতো পোস্ট সিস্টেম করে দিছি, মেসেঞ্জার টাইপ করে দিছি এবং ভবিষ্যতে এটা তো ডে বাই ডে আপডেট হবেই, তো সেটা পরের বিষয়। এখন যেটা আছে এটাই তো অনেক কিছু। আর এই এখনকার এই সময়ে গেমিং অ্যাপ সবচাইতে ভালো পারফর্ম করে থাকে। যদি আপনি মার্কেটিং করেন তাহলে প্রফেশনালি আপনি সেটা থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর যদি আপনি প্রমোট করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি সেলফ ক্লিক করেও ইনকাম জেনারেট করতে পারবেন। সেলফ ক্লিক কিভাবে করবেন? এখানে আপনার ঘরের ভিতরে না হলেও চার পাঁচজন মানুষ ফ্যামিলি মেম্বার থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদের ফোনে যদি আপনি আপনার এই অ্যাপটাকে ইনস্টল করে দেন সেই ক্ষেত্রে আপনার এই অ্যাপসটা তারা যখন কিনা ব্যবহার করবে সেখান থেকে আপনার প্রফিট আসবে, ঠিক আছে? এমন না যে অ্যাপটা ভালো না, এমন না যে তারা আপনাকে মানে দয়া মায়া করে অ্যাপসটা ইউজ করবে। অ্যাপসটা দেখতে আসলেই খুবই সুন্দর এবং সেটাতে দশটা প্লাস গেম অ্যাড করা আছে। আপনারা যদি আরও বেশি গেম অ্যাড করতে চান সেটা আলোচনা সাপেক্ষ। এখনই অলরেডি দশটা গেম অ্যাড করা আছে। তো এর চাইতে সহজ আর কোনো অপরচুনিটি হতে পারে না। আপনারা যারা কিনা কাজটা করতে চান তাদের অবশ্যই ইচ্ছা জাগতেছে মনের ভিতর যে ভাই আমি যদি অ্যাপসটা একটু দেখতে পারতাম, একটু যদি চালাইতে পারতাম। অবশ্যই, কেন নয়। আপনাদের জন্য আমি এই অ্যাপসটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে রেখেছি, সেখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন। যদি অ্যাপসটা আপনার কাছে ভালো লাগে, আপনার যদি মনে হয় যে সেলফ ক্লিক এবং প্রফেশনালি এটা নিয়ে আগানো যেতে পারে এই কম বাজেটের ভিতরে, তাইলে আপনি হচ্ছে যে আমাকে ইনবক্স করতে পারবেন। সো চলুন আমি আপনাদেরকে দেখাই টেলিগ্রামটা। গাইজ দেখেন, এখানে আমি আমার এই অ্যাপসটা দিয়ে দিছি, প্লে গেম এপিকে, ঠিক আছে? এবং এখানে একটা নোটিশ দেওয়া আছে, যদি আপনার ভালো লাগে তাহলে এখান থেকে আমাকে ইনবক্স করবেন। প্রথম দশ জনের জন্য থাকবে একদম অবিশ্বাস্য একটা অফার, ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? সো যাদের প্রয়োজন তারা আমাকে ইনবক্স করবেন, প্রয়োজন না হলে ভুলেও মেসেজ দিবেন না, সময়ের মূল্য অনেক বেশি, ঠিক আছে? আপনার ইনভেস্ট করার মতো যদি আপনার মন মানসিকতা থাকে তাহলে ইনভেস্ট মানে ইনবক্স করবেন, নয়তো দরকার নেই, ঠিক আছে? একেবারেই সুলভ মূল্যে কিন্তু এই জিনিসটা দেয়া হচ্ছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি যে অ্যাপসটা আমাদেরকে দিয়েছেন বা দিবেন বা যেটার কথা বলছেন সেটা থেকে আমরা ইনকাম করব কিভাবে? সেটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন যে অ্যাপ নেটওয়ার্কগুলো আছে সেখান থেকে। যেমন আপনার হচ্ছে অ্যাডমোব। অ্যাডমোব যদি আপনি অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করতে চান তাহলে আপনার একটু মানে প্রাইসটা বেশি লাগবে। কারণ কেন? কারণ হচ্ছে আপনার অ্যাডমোবের অ্যাড বসাইতে হইলে আপনার অ্যাপসটা অবশ্যই প্লে স্টোরে পাবলিশ থাকতে হবে। আর একটা প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করতে হইলে পঁচিশ ডলার হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট পারচেস করতেই চলে যায়, যেটা হচ্ছে যা প্লে কনসোল অ্যাকাউন্টের প্রাইস। এটা হচ্ছে আপনার অন টাইম কস্ট। এবং আপনার এই অ্যাপসটাকে প্লে স্টোরে আপলোড করার মতো কাজ করে দিতে হবে, তো এই জন্য এটার খরচটা একটু বেশি হবে। আর আপনি যদি অ্যাডমোব অ্যাড নেটওয়ার্ক এখন না ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি স্টার্ট ডট আইও, তারপর হচ্ছে ইউনিটি, ঠিক আছে, এই রকমের যে সকল অ্যাপ নেটওয়ার্কগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। সেগুলো যে খারাপ বিষয়টা মোটেও এমন নয়। সো আপনারা সেটা দিয়ে ইনকাম জেনারেট শুরু করতে পারেন। Start dot io, Unity ads এরকমের আরও বেশ কিছু অ্যাড অ্যাপ নেটওয়ার্ক আছে যেগুলোকে ইউজ করে আপনি ইনস্ট্যান্ট ইনকাম জেনারেট করতে পারছেন। সকল প্রসেস এবং সকল কিছু আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে। সো আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে আমার আইডিতে যোগাযোগ করতে পারেন। সো এখন আমি আপনাদের অ্যাপের একটা রিভিউ দিব, অ্যাপটাকে আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। এই অ্যাপে অলরেডি অ্যাড আসছে এবং সেটা থেকেও ইনকাম আমার জেনারেট হচ্ছে। সো আপনি চাইলে এখন এই অ্যাপটাকে ইউজ করে চেক করে নিতে পারেন। অ্যাপসটা চেক করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আমার ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করতে হলে কয়েকটা পারমিশন চাবে, সেই পারমিশনগুলো আপনারা দিয়ে নেবেন। যদি একেবারেই না বোঝেন তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। সো এই হচ্ছে যে একেবারে টোটালি র একদম কথা, যা আপনাদেরকে আমি অলরেডি বলেছি। এখন আমি জাস্ট আপনাদেরকে অ্যাপটা দেখাবো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আর এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই অ্যাপস, যে অ্যাপসের কথা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই অ্যাপের নাম হচ্ছে প্লে গেম। এই অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, গিয়ে আপনারা চেক করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ভালো না লাগলে তো যোগাযোগের কোনো প্রশ্নই আসে না। তো এটা শুধুমাত্র আমি আপনাদেরকে ডেমো দিলাম, বাকিটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আমি এখন এটাকে ওপেন করি। দেখেন ওপেন করার সাথে সাথে এরকমের একটা আপনার ইমেজ আছে, এই ইমেজ আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। এখানে তিন সেকেন্ড লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন একটা অ্যাড কিন্তু অলরেডি চলে আসছে, এটা একটা অ্যাড। তো আমি অ্যাডটাকে ক্লোজ করে দিলাম। দেখেন কত সুন্দর এক সিরিয়ালে টপ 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 করে চলে আসছে না? এগুলো হচ্ছে আমাদের একেবারে মনে করেন হোম স্ক্রিনের যে সকল আপনার অপশনগুলো সেগুলো, মানে সেকশনগুলো চলে আসছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন নিচে অ্যাড কিন্তু চলে আসছে, মানে আমাদের ইনকাম কিন্তু এই অ্যাপ থেকে হচ্ছে, ঠিক আছে? আপনারা যে কোনো অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন, মানে অ্যাপের যে অ্যাড নেটওয়ার্কগুলো আছে সেগুলোর কথা আমি বলছি। তো দেখেন এটা হচ্ছে যে মনে করেন হোম স্ক্রিন, ঠিক আছে? তারপরে নিচের দিকে দেখেন শর্টস। শর্টস মানে কি, আপনি এখানে ভিডিও আপলোড করতে পারবেন। দেখেন নো ভিডিও ফাউন্ড, আপনি চাইলে এখানে ভিডিও আপলোড করতে পারবেন একেবারে ফেসবুকের মতো। আমরা ভাই এই অ্যাপটা মানে এমনভাবে তৈরি করছি যে কারো কাছে এটা মনে হবে না যে সেলফ ক্লিকের অ্যাপ। আপনি চাইলে সেলফ ক্লিকও করতে পারবেন, চাইলে যদি আপনি ভালো পরিমাণে ইনভেস্ট করতে পারেন মানে প্রমোশনের ক্ষেত্রে, তাহলে এটা দিয়ে আপনি বহুত কিছু করতে পারবেন। দেখেন এখানে ডিসক্রিপশন চলে আসছে। তো আমি এটা হচ্ছে যে একটা লিখে দিই মামুনি, এটা আমার মেয়ের ভিডিও, তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি। তো এটা হচ্ছে ক্যাটাগরি ভিডিও না ইমেজ, তো এটা হচ্ছে ভিডিও। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম সেন্ড। তো এখানে দেখবেন এই ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপলোডিং।
তো এই অ্যাপসটা দিয়ে আপনি শুধুমাত্র যে গেম খেলতে পারবেন বা অন্যজনের দিয়ে খেলতে পারবেন তা কিন্তু না। দেখেন উপরের দিকে কিন্তু আপনারা এখানে অ্যাড দেখতে পাচ্ছেন, দেখেন উপরে কিন্তু একটা ব্যানার অ্যাড শো করছে। ওকে, তো আমাদের ভিডিওটা কিন্তু এখন আপলোড হচ্ছে, সো টেনশন নাই, আমরা চেক দিব পরে, নো প্রবলেম। তারপরে এখানে দেখেন গেম অপশন, আমরা যদি গেম অপশনে ক্লিক করি দেখেন আবারও কিন্তু একটা অ্যাড চলে আসছে, আমরা এটাকে ক্লিক করে দিলাম, মানে ক্লোজ করে দিলাম। এখন দেখেন এখানে কয়টা গেম দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা গেম এখানে আমি অ্যাড করেছি। আপনাদেরকে আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি চাইলে আরও গেম এখানে অ্যাড করতে পারবো, নো প্রবলেম, আপনারা চাইলেই অ্যাড করে দেয়া যাবে। একেবারে সুলভ মূল্যে আজকের এই যে অ্যাপসটা আছে সেটা আমি প্রোভাইড করব। প্রথম দশ জনের জন্য একেবারে ডিসকাউন্ট থাকবে। তো আমি যদি আপনাদেরকে গেমের কোয়ালিটি দেখাই তাহলে বুঝবেন। দেখেন আমি এই গেমটা ওপেন করলাম, ঠিক আছে, উপরে কিন্তু আপনার ব্যানার অ্যাড চলতেই থাকবে, ঠিক আছে। তো আমরা যদি একটু গেম খেলি, দেখেন এখানে কিন্তু আমাদের যে গেমটা সেটা কিন্তু লোড নিচ্ছে, গেমটা চলে আসছে। সো আমি এখন ট্যাপ টু স্টার্ট দিলাম, দেন এখান থেকে দেখেন তিনটা চারটা অপশন আসছে। এখান থেকে আপনি সাউন্ড ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে। আবারও হোমে চলে আসলাম, দেন এখানে যদি আপনি ক্লিক করেন
তাইলে দেখেন এগুলো হচ্ছে গেমের আপনার হচ্ছে যে আপনার যে ভিতরের যে জিনিস সেটা, যেটা ক্লোজ করি। এখানে এটা দেখেন, এখানে আপনি হচ্ছে যে মানে সিলেক্ট করতে পারবেন বা বাই করতে পারবেন এই যে ছুরিগুলো, ঠিক আছে। তো আমরা এটাতে না যাই, আমরা এখান থেকে ব্যাক করি, সরি বের হয়ে গেলাম, আমি আবারও ঢুকছি। এই যে ট্যাপ টু প্লে, প্লে দিয়ে দিলাম। এখন দেখেন আমি খেলতেছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর কিন্তু এখানে গেম প্লে হচ্ছে, ফাস্ট। দেখেন জাস্ট আপনারা, ওফ ওভার, আবার দিলাম, ওফ ওভার, আবার দিব আমরা, ঠিক আছে। ওফ ও দেখছেন তো গেমটা খেলে কিন্তু আপনারা মজা পাবেন। প্লাস হচ্ছে যা পরিবারের সাথে আপনি যদি অ্যাপসটা শেয়ার করেন, আচ্ছা আমি এটা অফ করে নিই, নিলে হয়তো কথা শুনতে অসুবিধা হতে পারে। তো এইরকমভাবে আপনারা প্রত্যেকটা গেম কিন্তু খেলতে পারবেন, আপনি আপনার পরিবারের সাথে শেয়ার করতে পারবেন এবং মার্কেটিং করে অ্যাপসের ইউজার বাড়াতে পারলে আপনার ইনকাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক আছে। আপনার এখানে কোনো কন্ট্রোলের প্রয়োজন নেই, জাস্ট আপনার অ্যাড নেটওয়ার্কের অ্যাড অ্যাড করবেন, আমাদের থেকে অ্যাপস বিল্ড করাবেন, দেন সেটা জাস্ট অ্যাড করে জাস্ট আপনি মার্কেটিং করবেন। যে কোনো জিনিস আপনার জানার থাকলে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে।
সো এই হচ্ছে যা হিসাব যে কিভাবে আপনারা এই অ্যাপসটাকে ইউজ করতে পারেন। এখানে দশটা গেম দেওয়া আছে, আসলে এত গেম তো দেখানো সম্ভব না, তাই না? তো এই জন্য আমি এই অ্যাপসের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, মানে লিঙ্ক না, আমি ডাইরেক্ট আপনাকে অ্যাপসটাই দিয়ে দিব, জাস্ট ওখান থেকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা প্লে করে চেক করে দেখবেন যে আপনাদের সাথে যায় কিনা, ঠিক আছে? মানে আপনি যদি সেলফ ক্লিক করার জন্য নেন, মানে নিজে নিজে খেলে নিজে নিজে ইনকাম করবেন। ধরেন আপনার ঘরে চারজন পাঁচজন মেম্বার আছে, সবার ফোনে যদি আপনি দিয়ে দেন আর আপনি যদি ভিপিএন ইউজ করে অ্যাপসগুলোকে ইউজ করেন, তাহলে বুঝেন আপনার ইনকামটা মোটামুটি মাসে কত দাঁড়াবে, ঠিক আছে? আর এখানে অ্যাকাউন্ট ব্যান হওয়ার কোনো চান্স নাই, কারণ এখানে রিয়েলভাবে আপনি কাজ করলে অনেক এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো কি আর বলবো, এখানে দেখেন আমরা চ্যাট অপশনে যদি আসি, আচ্ছা আরেকটা অ্যাড চলে আসছে। সো আমরা আচ্ছা এখানে এই অ্যাডটাকে ক্লোজ করি। দেখেন নো thanks অপশনে ক্লিক করলাম। এখানে দেখেন আপনি চাইলে মেসেজও কিন্তু করতে পারছেন, ঠিক আছে? এখানে মেসেজ করতে পারছেন, তার মানে দেখেন আমার প্রোফাইল দেখা যাচ্ছে, মানে আমার ইমেজ, তারপরে আমার টেক্সট দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এখানে একে অপরের সাথে কথা পর্যন্ত বলতে পারবেন, মানে আর কি বলবো ভাই। আর এখানে দেখেন আমাদের প্রোফাইল থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের ইমেজ চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ সরি কেটে দিলাম। এই যে দেখেন এখানে ইমেজ দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, ডিসক্রিপশন দিতে পারবেন, বার্থ ডেট আছে, জেন্ডার, তারপরে এখানে comments, allow private, only icon ইত্যাদি এখানে সেভ দিতে পারবেন। মানে এখানে কোনো জিনিস আমি বাকি রাখিনি। এখানে দেখেন নোটিফিকেশন অপশন আছে, ঠিক আছে? তো এইরকমভাবে আমাদের এই অ্যাপসটা কাস্টমাইজ করে বিল্ড করা হয়েছে, যাতে করে আপনারা মানে সেলফ ক্লিকের জন্য নেন অথবা একেবারে প্রফেশনালি কাজ করেন, যেটাই করেন না কেন দুইটাই আপনি খুব ভালোভাবে করতে পারবেন, কোনো ধরনের অ্যাপসে কোনো ইস্যু নেই। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। অ্যাপস দেখতে চাইলে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এই কয়দিন আমি কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারি নাই শুধুমাত্র এই অ্যাপটা ডেভেলপ করার কারণে। সো আশা করি আপনারা বুঝতে পারেন যে আমি আপনাদের জন্য কতটুকু ডেডিকেটেড হয়ে ভিডিও তৈরি করি। একটা ভিডিও তৈরি করার জন্য আমি একটা অ্যাপ তৈরি করে ফেলেছি, আর এই অ্যাপটা আপনাদের জন্যই তৈরি করা। যদি আপনাদের কারো লাগে, হ্যাঁ, এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিওতে অ্যাপসটারা থেকে লাইফ টাইম ইনকাম করার পদ্ধতি বলেছিলাম, যেটা কিনা আপনারা পেইডভাবে যদি আপনারা গেমিং ওয়েবসাইট তৈরি করতে যাইতেন তাহলে আপনাদের প্রায় ওখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ হইতো।
কিন্তু এখানে আপনার কিন্তু পঁচিশ তিরিশ হাজার বিশ হাজার টাকাও খরচ হচ্ছে না, ঠিক আছে? অর্ধেকেরও অর্ধেক আপনার এখানে খরচ হবে। সো আপনারা যারা কিনা স্বল্প বাজেটের ভিতরে কিছু একটা করতে চান তাদের জন্য এই জিনিসটা। আর আমি তো বলেই দিছি যে প্রথম দশ জনের জন্য ধামাকা অফার থাকবে, ঠিক আছে? একেবারে ধামাকা অফার। সো ইনবক্স করেন, সব কিছু ভিডিওতে বলা যায় না, আশা করি বুঝতে পারছেন। সো my dear friends, আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর আমি এর মধ্যে হয়তো এই অ্যাপসটাকে আরও ডে বাই ডে আরও উন্নত করব। সো আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।